তুমি কি আমাকে কিছু সময় দিতে পারবে? Can you give me some time? এখানে can you মানে তুমি কি পারবে, গিভ মি মানে আমাকে দিতে, সাম টাইম মানে কিছু সময়। Can you give me some time অর্থাৎ তুমি কি আমাকে কিছু সময় দিতে পারবে? আমি এটার জন্য অপেক্ষা করছি। I am waiting for this. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করছি, ফর this মানে এটার জন্য। I am waiting for this অর্থাৎ আমি এটার জন্য অপেক্ষা করছি। তুমি কি এখন ব্যস্ত আছো? Are you busy right now? এখানে are you মানে তুমি কি, বিজি মানে ব্যস্ত, রাইট now মানে এখন। Are you busy right now অর্থাৎ তুমি কি এখন ব্যস্ত আছো? আমি তোমার সাহায্য চাই। I want your help. এখানে I want মানে আমি চাই, ইয়োর মানে তোমার, হেল্প মানে সাহায্য। I want your help অর্থাৎ আমি তোমার সাহায্য চাই। তোমার মাথা খাটাও। Use your brain. এখানে ইউজ মানে খাটানো, ইয়োর মানে তোমার, ব্রেইন মানে মাথা। Use your brain অর্থাৎ তোমার মাথা খাটাও। তাড়াতাড়ি কথা বলো। Speak quickly. এখানে স্পিক মানে কথা বলা, কুইকলি মানে তাড়াতাড়ি। Speak quickly অর্থাৎ তাড়াতাড়ি কথা বলো। তোমার সাথে কে? Who is with you? এখানে হু মানে কে, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। Who is with you অর্থাৎ তোমার সাথে কে? আমি সব সময় তোমার সাথে আছি। I am always with you. এখানে আই মানে আমি, অলওয়েজ মানে সব সময়, উইথ you মানে তোমার সাথে। I am always with you অর্থাৎ আমি সব সময় তোমার সাথে আছি। তুমি গতকাল কোথায় ছিলে? Where were you yesterday? এখানে হোয়ার মানে কোথায়, ওয়্যার মানে ছিলে, ইউ মানে তুমি, ইয়েস্টারডে মানে গতকাল। Where were you yesterday অর্থাৎ তুমি গতকাল কোথায় ছিলে? আমি গতকাল বাড়িতে ছিলাম না। I was not at home yesterday. এখানে আই মানে আমি, ওয়াজ not মানে ছিলাম না, অ্যাট হোম মানে বাড়িতে, ইয়েস্টারডে মানে গতকাল। I was not at home yesterday অর্থাৎ আমি গতকাল বাড়িতে ছিলাম না। তোমার বাড়ি এখান থেকে কত দূরে? How far is your house from here? এখানে how far মানে কত দূরে, your house মানে তোমার বাড়ি, ফ্রম here মানে এখান থেকে। How far is your house from here অর্থাৎ তোমার বাড়ি এখান থেকে কত দূরে। আমার বাড়ি এখান থেকে অনেক দূরে। My house is far from here. এখানে my house মানে আমার বাড়ি, ফার মানে দূরে, ফ্রম here মানে এখান থেকে। My house is far from here অর্থাৎ আমার বাড়ি এখান থেকে অনেক দূরে। আমি মনে মনে এটা খুঁজছি। I am looking for it in my mind. এখানে I am looking মানে আমি খুঁজছি, ইট মানে এটা, my mind মানে আমার মনে মনে। I am looking for it in my mind অর্থাৎ আমি মনে মনে এটা খুঁজছি।
তোমার কি এটা দরকার? Do you need this? এখানে ইউ মানে তোমার, নিড মানে দরকার, দিস মানে এটা। Do you need this অর্থাৎ তোমার কি এটা দরকার? আমি এটা তোমাকে দিতে পারবো না। I can't give it to you. এখানে I can't মানে আমি পারবো না, গিভ মানে দিতে, ইট মানে এটা, টু you মানে তোমাকে। I can't give it to you অর্থাৎ আমি এটা তোমাকে দিতে পারবো না। এটা একটা অনেক দামি জিনিস। This is a very expensive thing. এখানে দিস মানে এটা, এ মানে একটা, ভেরি মানে অনেক, এক্সপেন্সিভ মানে দামি, থিং মানে জিনিস। This is a very expensive thing অর্থাৎ এটা একটা অনেক দামি জিনিস। আমার তোমার অনেক সাহায্য দরকার। I need your help a lot. এখানে I need মানে আমার দরকার, ইয়োর মানে তোমার, হেল্প মানে সাহায্য, এ লট মানে অনেক। I need your help a lot অর্থাৎ আমার তোমার অনেক সাহায্য দরকার। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Can you help me? এখানে can you মানে তুমি কি পারবে, হেল্প মানে সাহায্য করতে, মি মানে আমাকে। Can you help me অর্থাৎ তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? আমি এটার জন্য দুঃখিত। I am sorry about that. এখানে I am sorry মানে আমি দুঃখিত, অ্যাবাউট that মানে এটার জন্য। I am sorry about that অর্থাৎ আমি এটার জন্য দুঃখিত। আমি তোমাকে সাহায্য করতে চাই না। I don't want to help you. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু হেল্প মানে সাহায্য করতে, ইউ মানে তোমাকে। I don't want to help you অর্থাৎ আমি তোমাকে সাহায্য করতে চাই না। তুমি একটা মিথ্যাবাদী। You are a liar. এখানে ইউ মানে তুমি, এ লায়ার মানে একটা মিথ্যাবাদী। You are a liar অর্থাৎ তুমি একটা মিথ্যাবাদী। তুমি একটা পাগল মানুষ। You are a crazy person. এখানে ইউ মানে তুমি, এ ক্রেজি মানে একটা পাগল, পারসন মানে মানুষ। You are a crazy person অর্থাৎ তুমি একটা পাগল মানুষ। আমি তোমার মুখ দেখতে চাই। I want to see your face. এখানে I want মানে আমি চাই, টু সি মানে দেখতে, ইয়োর মানে তোমার, ফেস মানে মুখ। I want to see your face অর্থাৎ আমি তোমার মুখ দেখতে চাই। আমি তোমার জীবনের সঙ্গী হতে চাই। I want to be your life partner. এখানে I want মানে আমি চাই, টু বি মানে হতে, ইয়োর মানে তোমার, লাইফ পার্টনার মানে জীবনের সঙ্গী। I want to be your life partner অর্থাৎ আমি তোমার জীবনের সঙ্গী হতে চাই। আমি তোমাকে কোনো দোষ দিতে চাই না। I don't want to blame you. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু ব্লেম মানে দোষ দিতে, ইউ মানে তোমাকে। I don't want to blame you অর্থাৎ আমি তোমাকে কোনো দোষ দিতে চাই না। এটাই আমার জন্য যথেষ্ট। That's enough for me. এখানে দ্যাটস মানে এটা, এনাফ মানে যথেষ্ট, ফর মি মানে আমার জন্য। That's enough for me অর্থাৎ এটাই আমার জন্য যথেষ্ট।